আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
হাসিনা ইস্যু বাংলাদেশ ভারত সম্পর্কে কতটা প্রভাব ফেলবে? এনসিপির মনোনয়ন ফর্ম কিনলেন সেই রিকশা চালক সুজন। জামায়াতের প্রার্থী তালিকায় বড় পরিবর্তনের ইঙ্গিত। দেশের মানুষের বিজয় হয়েছে বললেন দুলু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পর এটি বাংলাদেশ ও ভারতের সম্পর্কে কী ধরনের কিংবা কতটা প্রভাব ফেলতে পারে তা নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে। আবার মাস তিনেকের মধ্যেই বাংলাদেশে যেই নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনের মাধ্যমে নতুন সরকার ক্ষমতায় আসার পর শেখ হাসিনা ইস্যু দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে কতটা বাধা হয়ে দাঁড়াবে কিংবা আদৌ কোনো বাধা হবে কিনা সেদিকেও দৃষ্টি থাকবে অনেকের। গত বছর পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর ক্ষমতায় আসা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এমনিতেই অনেকটা তলানিতে। এমন প্রেক্ষাপটে এখন শেখ হাসিনার মামলার রায়ের পর নতুন করে সম্পর্কের গতি প্রকৃতি কেমন হবে তা নিয়ে কৌতূহল আছে অনেকের। শেখ হাসিনার মামলার রায়ের পরই বাংলাদেশ সরকার জানিয়েছে যে তারা শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারত সরকারকে নোট ভার্বাল পাঠিয়ে আবারও অনুরোধ জানাবে। অন্যদিকে ভারত ওই রায়ের প্রতিক্রিয়ায় বলেছে বিষয়টি সম্পর্কে তারা অবগত। এর মধ্যেই বুধবার দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তবে তাদের দ্বিপাক্ষিক ইস্যুর আলোচনাতে শেখ হাসিনা ইস্যু ছিল কিনা তা এখনও জানা যায়নি। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা ইস্যুতে ড ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময়ে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হওয়ার ইঙ্গিত কম এবং সে কারণে প্রত্যর্পণ ইস্যুতে এই সরকারের অনুরোধে দেশটির সাড়া দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তাদের মতে, নির্বাচনের পর নতুন সরকার ক্ষমতায় আসলে সম্পর্ক কতটা স্বাভাবিক হবে তা মূলত নির্ভর করবে নতুন সরকারের বৈশিষ্ট্য ও দৃষ্টিভঙ্গির ওপর। পাশাপাশি ভারত সেই সরকারের সঙ্গে কেমন সম্পর্ক চাইবে তাও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে বলে মনে করছেন বিশ্লেষকদের কেউ কেউ। প্রসঙ্গত, গত সতেরো নভেম্বর ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের এক মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে মৃত্যুদণ্ড এবং সাবেক আইজিপি ও মামলার রাজসাক্ষী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে। এর মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান ভারতে রয়েছেন আর মামুন গ্রেফতার হয়ে কারাগারে আছেন।
প্রত্যর্পণ ইস্যুতে বাংলাদেশ সরকারের অবস্থান। শেখ হাসিনার মামলায় ট্রাইব্যুনাল রায় ঘোষণার পরপরই বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল আনুষ্ঠানিকভাবে জানান, সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারত সরকারকে আবারও অনুরোধ করা হবে। এর পরপরই বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে হস্তান্তরের জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতি দেয়। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই যে তারা যেন অনবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে, বিবৃতিতে বলা হয়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে প্রার্থী হতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মনোনয়নপত্র কিনেছেন জুলাই অভ্যুত্থানের সময় স্যালিউট দিয়ে আলোচনায় আসা রিকশাচালক সুজন। বৃহস্পতিবার বিশ নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় এনসিপি কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। এ সময় তার সঙ্গে এনসিপির শীর্ষ নেতাদেরও দেখা যায়। সুজন জুলাই বিপ্লবের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালিউট জানিয়ে আলোচনায় আসেন। সেই জনপ্রিয়তা ও ভালোবাসায় নির্বাচনে জয়ী হবেন বলে আশাবাদী তিনি। সুজন যুগান্তরকে বলেন, আমি সংগ্রাম দেখেছি, সংগ্রাম করেছি, এনসিপি থেকে মনোনয়ন কিনেছি, রাজধানীর ঢাকা আট আসন থেকে নির্বাচন করব। সাধারণ মানুষ আমি, সাধারণ মানুষ নিয়েই নির্বাচন করব। আমার মনোনয়নপত্র কেনার মধ্য দিয়ে প্রমাণিত হল একটি রাজনৈতিক দলে সবার অধিকার সমান, যে কেউ নির্বাচন করতে পারবে, যে কেউ দলীয় মনোনয়নের জন্য নির্বাচনী ফর্ম কিনতে পারবে। এই জন্য এনসিপির প্রতি কৃতজ্ঞতা জানাই। প্রসঙ্গত, ঢাকা আট আসনে বিএনপির মনোনয়ন পেয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এই আসনে জামায়াতের মনোনয়ন পেয়েছেন অ্যাডভোকেট হেলাল উদ্দিন, আর স্বতন্ত্র থেকে এ আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার ভিত্তিতে অংশ নিতে পারে জামায়াতে ইসলামী সহ আট দল। অনেকের ধারণা, বেশি দলের আলাদা অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনটি যাতে অংশগ্রহণমূলক হিসেবে মানুষের কাছে বিবেচিত হয়, সেজন্যই এ কৌশলটি নিতে পারে দলটি। তাদের মতে, বিএনপি সমমনাদের জন্য সুনির্দিষ্ট আসন রেখে দলীয় প্রার্থী তালিকা ঘোষণা করায় এখন জামায়াতও একই পথে হাঁটতে পারে। সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর সংসদ নির্বাচন, জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে নভেম্বরে গণভোট আয়োজনসহ পাঁচ দাবিতে সাম্প্রতিক সময়ে নানা কর্মসূচি পালন করেছে জামায়াতে ইসলামী ও সমমনার ষাটটি দল। এ কারণেই ধারণা করা হচ্ছে তাদের মধ্যে আসন সমঝোতার বিষয়টি আসতে পারে। চলতি বছরের শুরুতেই জামায়াত তিনশো আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে নির্বাচনী মাঠে চমক দেখাতে সক্ষম হয়েছে। প্রার্থীরা মাঠের রাত দিন কাজ করছেন, সব আসনই তাদের একক প্রার্থী। এমন কোনো আসনের কথা শোনা যায়নি যেখানে জামায়াতের একাধিক প্রার্থী বা বিদ্রোহী প্রার্থী আছে। অধিক সময় ময়দানে থাকার কারণে প্রার্থীরা ইতোমধ্যে প্রতিটি ভোটারের কাছে পৌঁছে যেতে সক্ষম হয়েছেন।
আট দলের শরিক অপর সাতটি দলের জন্য প্রয়োজনীয় সংখ্যক আসন ছাড়বে জামায়াত। এ জোটের একটি দায়িত্বশীল সূত্র নিশ্চিত করে বলেছে, গত এক সপ্তাহ ধরেই তারা আসন ভাগাভাগি নিয়ে কাজ করছেন। জামায়াত শরিকদের জন্য কতটি আসন ছাড়বে এমন প্রশ্নের কোনো সদুত্তর কারো কাছ থেকে পাওয়া যায়নি। তারা বলছেন, আট দলের শীর্ষ নেতাকে তারা সংসদে দেখতে চান। ইতোপূর্বে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার খুলনায় দলীয় একটি সমাবেশে বলেছিলেন, সব ইসলামপন্থীদের এক ছাতার নিচে আনতে জামায়াত প্রয়োজনে একশো আসন ছাড় দেবে। তবে আট দল এখন সেই অবস্থান থেকে সরে এসেছে। তারা এখন একমত যে যাকে যে আসনে মনোনয়ন দিলে বিজয়ী হবে তাকে সেখান থেকে মনোনয়ন দেওয়া হবে। তিনি শরিকদের মধ্যে যে দলেরই হন সবাই তার জন্য কাজ করবেন। এ বিষয়ে কথা বলেছেন জামায়াতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। তিনি যুগান্তরকে বলেন, আট দলের শরিকরা কেউই এখন আসন সংখ্যার ভাগাভাগিতে নেই, তারা এখন বিজয়ী হতে চান এবং ইসলামকে বিজয়ী করতে চান। যাকে যেখান থেকে মনোনয়ন দিলে জিতবে তাকেই চূড়ান্ত করবে আট দল। ইসলামপন্থীদের বাক্স হবে একটি। শুধু আট দল নয়, বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিদের অংশগ্রহণ নিশ্চিত করতে চান তারা। সূত্রমতে, জামায়াতের ইতোপূর্বে ঘোষিত তালিকায় বড় পরিবর্তন আসবে শরিকদের জন্য। এর পাশাপাশি অন্তত চারজন সাবেক ভাইস চ্যান্সেলর ভিসি জামায়াতের মনোনয়ন পেতে পারেন। সম্প্রতি সমাপ্ত বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে নির্বাচিত তিনজন ভিপি এবং দুইজন জিএস সহ কয়েকজন ছাত্র প্রতিনিধিকে জামায়াত মনোনয়ন দেওয়ার চিন্তাভাবনা করছে, যাদের সবাই জুলাই আন্দোলনে ছিলেন সম্মুখ সারির নেতা। একজন উপদেষ্টা সহ আরও কয়েকজন সম্মুখ সারির জুলাই গণ অভ্যুত্থানের নেতার জন্য ওইসব আসন ছাড় দিতে পারে জামায়াত। তাদের সঙ্গে জোট করার চিন্তাভাবনা থাকলেও যদি জোট না হয় তারপরও কয়েকজনের জন্য আসন ছাড় দিতে পারে জামায়াত। ইতোমধ্যে বর্তমান সময়কার আলোড়ন সৃষ্টিকারী ইসলামিক বক্তা ও স্কলার মিজানুর রহমান আজহারিকে জামায়াত ঢাকা পাঁচ যাত্রাবাড়ি ডেমরা আসনে মনোনয়ন দিচ্ছে বলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। জামায়াত সূত্র অবশ্য এ তথ্য সরাসরি অস্বীকার করেননি, উপরন্তু যোগ করেন যে জামায়াত দেশের খ্যাতনামা জনপ্রিয় আলিমদের সংসদে নিয়ে আসতে চায়। ইতোমধ্যে কুষ্টিয়ার একটি আসন থেকে আরেক জনপ্রিয় ইসলামিক বক্তা আমির হামজার মনোনয়ন চূড়ান্ত করা হয়েছে। এছাড়াও যারা জনপ্রিয় আলেম কিন্তু সরাসরি জামায়াত করেন না, তাদেরও মনোনয়ন দিয়ে এক ছাতার নিচে আনার চেষ্টা চলছে।
বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বিএনপি দেশের মানুষের উপরে আস্থাশীল ছিল বলেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করেছিল। আওয়ামী লীগ সরকার ভোট ডাকাতি করে ক্ষমতায় যাওয়ার জন্য এ ব্যবস্থা বাতিল করেছিল। আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করা হয়েছে। যুগান্তকারী এ রায়ের মাধ্যমে শুধু বিএনপি নয়, দেশের মানুষের বিজয় হয়েছে। বৃহস্পতিবার বিশ নভেম্বর সকালে শহরের আলাইপুরে নাটোর বিএনপির কার্যালয়ে তিনি এসব কথা বলেন। সদর ও নলডাঙ্গা উপজেলার অবসরপ্রাপ্ত ব্যাংকার এবং শ্রমিক কর্মচারীদের নিয়ে আয়োজিত নির্বাচনী সভায় প্রধান অতিথি ছিলেন দুলু। তিনি বলেন, চতুর্দশ সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কার্যকর হবে। বিএনপি দেশের মাটি ও মানুষের দল, তাই ভারতপন্থী বা অন্য কোনো এজেন্ডা বাস্তবায়নকারী শক্তি দেশে টিকতে পারবে না।
স্থানীয় বিএনপির নেতা সাইফুল ইসলাম পলাশের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম আফতাব, মুস্তাফিজুর রহমান শাহিন, সদস্য শহীদুল ইসলাম বাচ্চু, নাটোর পৌরসভার সাবেক মেয়র কাজী শাহ আলম, সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন, জেলা যুবদল সভাপতি এহাই তালুকদার ডালিম, জেলা শ্রমিক দলের সভাপতি আবু রায়হান ভুলু, শ্রমিক নেতা আব্দুর রশিদ সরকার, সাবেক সিবিএ নেতা হাবিবুল ইসলাম হেলাল এবং ব্যাংকার খোরশেদ আলম ও আবুল কাশেম প্রমুখ।